আবাসের তালিকায় যোগ্যদের নাম নেই এমনটাই অভিযোগ তুলে গ্রাম সভা চলাকালীন গ্রাম পঞ্চায়েত অফিসে ভাঙচুর, পাশাপাশি ব্লক আধিকারিক প্রধান ও গ্রাম পঞ্চায়েতের সদস্যদের ঘরে তালাবন্ধ করে রাখল সাধারণ জনগণ। ঘটনাটি ঘটেছে দিনহাটা ১ নম্বর ব্লকের পুটিমারি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকায়। অভিযোগ, অন্যান্যদের গ্রাম পঞ্চায়েতে আবাসের তালিকায় প্রচুর নাম থাকলেও পুটিমারি ২ গ্রাম পঞ্চায়েত এলাকায় মাত্র ৩৬৮টি নাম রয়েছে, যার ফলেই বাদ পড়েছে বহু সাধারণ মানুষ। আর তাতেই আজকে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে গ্রাম সংসদ সভা চলাকালীন ব্লক প্রশাসনিক আধিকারিক সহ বাকিদের ঘরে তালা বন্ধ করে রাখে এবং গ্রাম পঞ্চায়েত অফিসে ভাঙচুর চালায়। ঘটনার জেরে মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দিনহাটা থানার বিশাল পুলিশ বাহিনী।
তিনটা বুথের কোনো ঘরের নাম নাই, পাবলিকের নাম নাই। আমাদের এটাই জবাব চাই, আমাদের কে এই কাজটা কে করলো, আমাদের এই জবাব স্যাংশনটা কে করলো, এটাই আমার জবাব চাই। সাধারণ পাবলিকের সবাই এইটাই জবাব। সাধারণ পাবলিক ক্ষিপ্ত হয়ে আসছে, তার জন্য এত কিছু ভাঙচুর। আমাদের সাধারণ পাবলিকের এটাই আমাদের আবদার, এই কাজ স্যাংশনটা কে করলো? তিনটা বুথের নাম নাই, অনেকগুলো প্রতি অঞ্চলে 1500 2000 করে ঘর। আমার এইখানে 300টা ঘর, শুধু 300টা ঘর। এই ভিডিওর গাফিলতির কারণে এখানে ভিডিওকে আমাদের চাই। এই আমাদের
কি নাম?
হ্যাঁ, আমার নাম আশিকুর রহমান।
ওই নাম আছে আর কোনো নাম নাই, তার জন্য পাবলিক উত্তেজিত হয়ে আমাদের ইয়ে টিয়ে ভাঙছে। এই
পাবলিক কি বললো আর কি, ওরা আপনাদের কি জানালো?
আর ওরা ওদের দাবি আমাদের নাম দিতে হবে, ওদের দাবি আমাদের নাম তুলতে হবে, এইটাই দাবি।
থেকে আপনাদের তালা বন্ধ করে রাখছে?
হ্যাঁ, আমাদের তালা বন্ধ করে রাখছে।
কি নাম আপনার?
আমার নাম নুরুল ইসলাম।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।